পরীক্ষার্থী 2024, তোমাদেরকে নিয়ে কিছু কথা। আজকে জানো, গতকাল তোমাদের একটি নোটিশ দিয়েছে যে সর্বশেষ আপডেট আজকে দুপুর 1টার সময় শিক্ষা মন্ত্রণালয়ে তারা সকলে আলোচনা করে জানাবে যে কি সিদ্ধান্ত নিয়েছে এবং পরীক্ষা বাতিল হবে নাকি অটোপাস নাকি তোমাদের যে আগে পরীক্ষা হয়েছে এগুলোর ভিত্তিতে রেজাল্ট দেওয়া হবে। কিন্তু কিছুক্ষণ আগে আমরা সকলে দেখতে পেয়েছি যে তারা কি জানালো, তারা জানালো যে পরীক্ষা নাকি 50 মার্কের হবে এবং আরও 2 সপ্তাহ পিছাবে। তো তোমাদের দাবি যে ছিল 6টা, যে অনেকেই বলছে পরীক্ষা হবে না, দিব না, পরীক্ষা হলে বসবো না, অটোপাস, অনেকেই বলছে সাবজেক্ট মার্কিং, অনেকেই বলছে টেস্ট পরীক্ষা, এরকম কথা। কিন্তু আমরা কখনোই ভাবিনি যে তারা এরকম সিদ্ধান্ত দিবে যে অর্ধেক মার্ক পরীক্ষা হবে এবং 2 সপ্তাহ পিছানো হবে। তো এই কারণে বর্তমানে রাজশাহী সহ বিভিন্ন জায়গায় শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করেছে বিভিন্ন ছাত্ররা। আবার এর মধ্যেও আমি কালকে বিভিন্ন জায়গায় আজকে সকালে অবগত হয়েছি যে অনেকে চাচ্ছে আবার পরীক্ষা দেওয়ার জন্য। অনেকে বলছে যে পরীক্ষা হোক, পরীক্ষা আমরা চাই, পরীক্ষা যেন আমাদের হয়। তো এরকম তো তারা যে আপডেটটা জানালো এতে মনে হয় কি পরিবর্তন হবে এখনো বলা যাচ্ছে না। কিন্তু অনেক ছাত্রছাত্রী তারা এই কথাটি মানে নাই, তাদের যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটি তারা মানে নাই, যার কারণে তারা এখনো আন্দোলন করছে। রাজশাহী, তারপর যে শিক্ষা মন্ত্রণালয় আছে সেখানে তারা শিক্ষা পুরোটা ঘেরাও করেছে, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে যে তারা পরীক্ষা দেবে না, তাদের কথা মতো কোনো কিছুই হয়নি। তো এখনও বলা যায় না, তারা আবার তাদের পরিবর্তন করতেও পারে আবার নাও করতে পারে। আর যেহেতু 15 দিন সময় দিয়েছে, আরও বাড়বে, তো প্রশ্ন আবার নতুন করে বানাবে। কারণ তারা যেহেতু 100 মার্কে প্রস্তুতি নিয়েছিল, যেহেতু এখন বলছে 50, এখনও বলা যাচ্ছে না। তো এটাই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। চ্যানেলটাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দাও সর্বশেষ এবং সবসময় আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।